প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসেন আমরা এই মাহে রমজানের শেষে আসছে সামনে ঈদুল ফিতরে। এই ঈদ উদযাপন উপলক্ষে সকল মানুষের কিছু করণীয়, যেই করণীয়গুলা ঈদের দিনে সবার জন্য খুশির দিন। অতএব প্রত্যেকটা লোক যার যার স্থান থেকে অসহায় হতদরিদ্রের মাঝে আত্মনিয়োগ করা এবং আপনার যদি বিত্তবান হন, আপনি ছোট ছোট এতিম এবং মিসকিন যারা একেবারে অসহায়, তাদেরকে নতুন কাপড় কিনে দেন, একবেলা ভালো খাবার দেন, তাদেরকে এমনকি ঈদ সামগ্রী কিনে দেন। প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোকের পাশে দাঁড়াইলে আমাদের দেশে এত হতদরিদ্র মানুষ থাকে না। সবচেয়ে বড় কথা এই, মানুষ মানুষের জন্য, আর নয় কিছু স্বর্ণপুতল। তাই এক মানুষ আর এক মানুষের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। প্রত্যেকটা মানুষ যদি আমরা আত্মনিয়োগে নিযুক্ত থাকি, যার যেখানে যেই স্থান থেকে পারি কিছু না কিছু একজনাকে দিলে ওই মানুষটা স্বাবলম্বীর পথে যাইতে পারে। আর যারা বিত্তবান আছেন তাদের কথা তো অনেক। আপনার জাকাতের টাকা আপনি দুইজনকে ভাগ করে দেন, ওই দুইজন জানি আগামী বছর আবার দুইজনকে দিতে পারে। আপনার যত টাকা জাকাত আসে তার থেকে দুইটা লোকের আপনি যদি ভাগ করে দেন, আপনি 10,000 লোকের কাপড় কিনে না দিয়া 10,000 লোকেরে আপনি 200 টাকা 500 টাকা করে না দিয়া আপনি দুইজন লোকের দেন, ওই দুইজন লোক জানি পরিপূর্ণতা লাভ করতে পারে, আগামী বছর ওই দুইজন লোকে জানি আবার দুইজন লোকের দিতে পারে। এরকমভাবে আপনারা আত্মনিয়োগ করেন, এরকমভাবে আপনার জাকাতের টাকাটা ভাগ করে দেন। আমার মনে হয় তাতে আমাদের সমাজের হতদরিদ্র মধ্যবিত্ত মানুষগুলা একটু ভালো চলতে পারবে। তাই ঈদ উপলক্ষে কোনো কন্দল না হোক দেশে, ঈদের দিনে কোনো মারামারি কাটাকাটি হানাহানি না হোক, মুসলমান মুসলমানে কোনো কন্দল না হোক। আমি চাই সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ঈদকে ভাগাভাগি করে নিই। তাই ঈদের শুভেচ্ছা অগ্রিম। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের সকলকে, আমার ফেসবুকে যত ভাইয়েরা ভাই ও বোনেরা আছেন সকলকে আমি ঈদের শুভেচ্ছা পৌঁছিয়ে দিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।